চার নম্বর সকলা ও আলি সালামের প্রকৃত অনুসারী যারা ছিলেন তাদের বিষয় কি আঁকিয়ে রাখা উচিত রসুল্লাহামের আগমনের আগ পর্যন্ত যারা আহলে কিতাব ছিল ইয়াহুদি এবং নাসারা তারা যদি তৌহিদের উপর থেকে থাকে তৃতীয়বাদে বিশ্বাসী না হয় খ্রিস্টান অথবা ওজার কাল্লার পুত্র না বলে থাকে তৌহিদ রক্ষাকারী যদি তারা হয়ে থাকে তাহলে তারা মুক্তি পাবে কারণ তখনকার যুগে মুসা আলি সাল্লাম দিন ইসলাম ছিল কিন্তু নবী ইসাল্লামের আগমনের সাথে সাথেই সমস্ত আগের দিনগুলিকেই হ্যাঁ মনে সুখ রোহিত করে দেওয়া হয়েছে সুতরাং মুসা আলি সাল্লামের দিন রোহিতকৃত রসুল্লাহ রেসালাদ দ্বারা সারা বিশ্বব্যাপী রেসালাদ ওমার সাল্লাহ ইল্লা রহমাদান লীলা বিশ্ব বিশ্বজাহানের জন্য রহমত করে পাঠিয়েছে রসুল করে পাঠিয়েছে ওমার সাল্লাহ কাফাদ সমস্ত মানুষের জন্য পাঠিয়েছি তারপর এমনি রসুল উল্লাহ আলিকুম জমি আন সমস্ত মানব জাতির জন্য তোমাকে রসুল করে পাঠিয়েছি নবী সাল বলেছে বয়স তো আহমার এল আসাদ লাল সাদা সাদা কালো সবার জন্য আমি ফেরি সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য সুতরাং নবিশ্বাসের আগমনের পরে কেউ যদি নিজে তৌহিদের ওপরও থাকে ধরেন তহিদ তহিদ ওপর প্রথম কথা নাই ইহুদি খ্রিস্টান কেউ আল্লাহর একত্র তাদের মধ্যে নেই কোরআনে কেরিম আল্লাহ বলেছেন বকাল ইহুদ ওজাই রবন বকালিনাস আলমাসি আল্লাহ ইহুদিরা বলতো যে ওজায় আল্লাহর পুত্র আর খ্রিস্টানরা বলতো যে ঈসা আল ইস আল্লাহর পুত্র আলমাসি আল্লাহর পুত্র তো এই আল্লাহর পুত্র সমস্ত করে তো শির কুফুর বড়ো শির বড়ো কুফুর সুতরাং মুশরিক আর এই তহিদের ওপর কেউ নেই প্রথম কথা যদি তহিদের উপর থাকে তো যদি ঠিক থাকে আর মোহাম্মদ কেউ সাক্ষ্য প্রদান না করে বিশ্বাস না করে বাস্তবায়ন না করে সে সে চিরস্থায়ী জাহান্ন কারণ কালো মাতে কয়টি অংশ রয়েছে দুটি অংশ রয়েছে দুটি জি মনে রাখবেন দলিল অনেক রয়েছে আয়াতকে একটি বললাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাক্ষ্য প্রদান না করলে মুসলিম না কাফির মুমিন না কাফির জান্নাতী না জাহান্নামী চিরস্থায়ী জাহান্নামী হাদিস শুনুন সেই মুসলিম হাদিস হইছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নিজসি বিআদিসি আল্লাহর কসম করে বলছি যার হাতে আমার প্রাণ রয়েছে লায়াস ইয়াসমাউ আহাদুম মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদিয়ুন ওয়ালা নাসর আমার সম্পর্কে রাসূল বলেছেন এই মানব জাতির মানে হাজির এই মানব জাতির ইয়াহুদি হোক বা খ্রিস্টান হোক আর হিন্দু হোক আর অন্য মজুস হোক নাস্তিক হোক আর কেউ হোক বোধিষ্ট হোক কেউ যদি শুনতে পায় তো তারপরে সে মারা গেল ওয়ালামি উরসেল আমি যে রেসাম মেসেজ নিয়ে এসেছি আসমানি তার ওপর যদি ইমান নানি আসে ইল্লা কান আমি না সাবিন নার তাহলে সে ঝান্নাই সে ঝান্নাই জান্নে যাবে রসরমারাজি আল্লাহ হাতে তাওরাতের একটা অংশ দেখেছিলেন আর এত রাগান্বিত হলেন চেহারা বারক লাল হয়ে গেল বললেন কোন আমার কি এখন উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছ নাকি উদ্ভ্রান্ত হয়ে হ্যাঁ দিশেহারা ইসলাম থেকে রয়ে রয়েছ নাকি এখন ইসলামের দিশে পাওনি জান্নাতের রাস্তা পাওনি অল্লাহ আল্লাহ কসম করে বলছে লৌকান মো সাহিয়ান মুসা আলি সালাম যদি আজকে জীবিত থাকতেন মা ওয়াশেহ ইল্লা ইয়াত্তাবি আনি মা ওয়াশে আনি ইল্লা মা বাই তার জন্য আমার অনুসরণ করা ছাড়া আমার পথের পথিক হওয়া ছাড়া আমার ক্যালেমা পড়া ছাড়া আমার আদর্শ অনুযায়ী জীবনযাপন করা ছাড়া কোন মুক্তির হ্যাঁ সুযোগ ছিল না মা ওয়াসি আহু তার জন্য কোনো উপায় ছিল না ইল্লাত্তে বাই আমার অনুসরণ করা ছাড়া জি